নিরাপদ জীবন চাই,
মানবতার রাষ্ট্র চাই,
নিরাপদ জীবন চাই,
মানবতার রাষ্ট্র চাই,
জীবন স্রষ্টার দান,
মানবতার রাসূলের দান,
মানবতা রাসূলের দান,
জীবন স্রষ্টার দান, সব মানুষের প্রয়োজন,
ইনসানিয়াতের আয়োজন সব মানুষের প্রয়োজন,
ইনসানিয়াতের আয়োজন,
সব মানুষ ভাই ভাই,
মানবতার দুনিয়া চাই,
সব মানুষ ভাই ভাই,
মানবতার দুনিয়া চাই,
সব মানুষ এক মানুষ,
এক মানুষ সব মানুষ,
সব মানুষ এক মানুষ,
এক মানুষ সব মানুষ, চাই শুধু ইনসানিয়াত,
চাই না দ্বন্দ্ব সংঘাত, চাই না দ্বন্দ্ব সংঘাত, ইনসানিয়াতের আয়োজন
চাই শুধু ইনসানিয়াত, সব মানুষের প্রয়োজন,
সব মানুষের প্রয়োজন,
ইনসানিয়াতের আয়োজন, মানবতার রাষ্ট্র চাই,
নিরাপদ জীবন চাই, মানবতার রাষ্ট্র চাই,
নিরাপদ জীবন চাই,
ধর্ম ও মতবাদ যার যার,
রাষ্ট্র দুনিয়া সবার,
ধর্ম ও মতবাদ যার যার,
রাষ্ট্র দুনিয়া সবার, সব মানুষের প্রয়োজন,
ইনসানিয়াতের আয়োজন বিশ্ব ইনসানিয়াত বিপ্লব
জিন্দাবাদ জিন্দাবাদ,
বিশ্ব ইনসানিয়াত বিপ্লব
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইমাম হায়াত আপনি এগিয়ে চলুন,
আমরা আছি আপনার সাথে,
ইমাম হায়াত আপনি এগিয়ে চলুন, আমরা আছি আপনার সাথে।
আমরা আছি আপনার সাথে, ইমাম হায়াত এগিয়ে চলুন।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।